السلام عليكم ورحمة الله وبركاته. তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলেই বুঝতে পারি খোদাই কালাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামেরই রশি ধরে যাই আল্লাহর পথে, ওই নামেরই ভেলায় চড়ে ভাসি নূরের স্রোতে। ওই নামের বাতি জ্বেলে দেখি আরশি মাকাম মুর্শিদ মুহাম্মাদের নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নামের দামন ধরে আছি, আমার কিসের ভয়, আমার কিসের ভয়? ওই নামের গুণে পাবো আমি খোদার পরিচয়, পাবো খোদার পরিচয়। তার কদম মুবারক যে আমার বেহেশতি আঞ্জাম, মুর্শিদ মুহাম্মাদের নাম।
তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদ এর নাম, মুর্শিদ মুহাম্মদ এর নাম। ওই নাম জপলেই বুঝতে পারি খোদাই কালাম, মুর্শিদ মুহাম্মদ এর নাম। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মদ এর নাম, মুর্শিদ মুহাম্মদ এর নাম। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।